জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আজকের যে বিষয়বস্তুটি হলো একাদশী ব্রত। আগামী দিনে যে একাদশীটি আমরা করব, এই একাদশী ব্রত সম্পর্কে আমরা আজকে জানবো। সেই একাদশী ব্রত হলো নির্জলা পাণ্ডবা একাদশী ব্রত। এই একাদশী ব্রত আমরা কবে করব, পালনের সময়সূচি এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আমাদের মাহাত্ম্য কথা জানা থাকলে একাদশী ব্রত করতে আরো বেশি ভালো লাগবে এবং এই মাহাত্ম্য কথা থেকে আমরা এই একাদশী ব্রতের গুরুত্ব জানতে পারবো। তাই মাহাত্ম্য কথা জানা অত্যন্ত জরুরি। তাই আপনারা যদি মাহাত্ম্য কথা জানতে পারেন তাহলে অন্য কেউ এই মাহাত্ম্য কথা শোনাতে পারবেন, তাতেও পুণ্য লাভ মেলে। তাই অবশ্যই এই মাহাত্ম্য কথা জানার প্রয়োজন। তাহলে বন্ধুরা জানা যাক যে একাদশী ব্রত আমরা কবে করব। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত 18ই জুন মঙ্গলবার 2024 আমরা এই দিন করব। এবং জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্ল পক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তার মানে এর আগে যে একাদশী গেছে আমরা পেয়েছি সেটি হলো অপরা একাদশী ব্রত। সেই একাদশী ব্রত সম্পর্কে সব জেনেছে এবং আগামী দিনে যে আমরা একাদশী ব্রতটি করব সেই সম্পর্কে জানতে চাইছেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী ব্রত কথা আমি আর বলবো না, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞান কাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্ম কথা এখন আমার বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ। সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়।
সেই ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। তখন বলল যে এই ব্যাসদেব বলল যে এই একাদশী ব্রত উপবাস করে করাই ভালো, কিছু গ্রহণ না করাই উচিত। দ্বাদশীর দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। বলল একাদশী ব্রত করার পরে পরের দিন যে দ্বাদশী হয়, সেই দ্বাদশীর দিনে প্রাতঃ স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে মানে শুদ্ধ বস্ত্র পরে শ্রীকৃষ্ণের অর্চন করতে বলল। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। বিভিন্ন রকম অশৌচ হয়, শুভ অশুভ অশৌচ, তাই অনেক সময় জন্ম মৃত্যুর অশৌচ হয়, বিভিন্ন রকম অশৌচ হয়, তাতেও এই একাদশী ব্রত আমাদের ছাড়া লাগে না, মানে ত্যাগ করা লাগে না। প্রত্যেক সময়, কঠিন সময় হোক ভালো সময় হোক, সমস্ত সময় আমরা একাদশী ব্রত করতে পারি। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। যাদের স্বর্গে যাওয়ার ইচ্ছা আছে, যাদের বৈকুণ্ঠ ধাম পাওয়ার ইচ্ছা আছে, তাদের একাদশী ব্রত করা অত্যন্ত জরুরি। তাই বলা হয়েছে, পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যথা যম যাতনা থেকে রক্ষা পায়। তাই বলে যত পাপী তাপী লোক হোক না কেন, তারা যদি এই একাদশী ব্রত করেন কোনো কিছু না গ্রহণ করে, তাদেরও যমালয়ে যেতে হয় না, যমরাজ তাদেরকে ছুঁতে পারে না। শ্রী ব্যাসদেবের এই সব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরাও কেউই একাদশীর দিনে ভোজন করেন না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধার যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। তখন বললেন যে এই যে একাদশী ব্রত তার ভ্রাতা যুধিষ্ঠির করেন এবং নকুল, সহদেব, কুন্তি মাতা এবং দ্রৌপদী সবাই করেন, কিন্তু তিনি করতে পারেন না, কারণ তার ক্ষুধার জ্বালা প্রচুর। তাই ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে তুমি ভোজন করবে না। তখন বলল, ভালো করেই তাকে বোঝালো, যদি তোমার স্বর্গে যেতে ইচ্ছা করে বা তুমি যথাযথ স্থানে যেতে চাও তাহলে তোমার একাদশী ব্রতের দিন কোনো ভোজন করলে চলবে না।
তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরে দূরে কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। বললেন যে উপবাস তো অনেক পরের কথা, তিনি যদি দিনে একবারও খান তাতেও তার থাকা অসম্ভব, মানে তিনি একবার খেয়েও থাকতে পারবেন না। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তার মানে ভীমসেনের শরীরের মধ্যে, পেটের মধ্যে বৃক নামে একটি অগ্নি আছে, যেটা তাকে জ্বালা যন্ত্রণা দেয় না খেলে। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তার মানে বলছে যে তার পক্ষে তো সমস্ত রকম একাদশী করা সম্ভব নয়, কারণ না খেয়ে একাদশী করা খুব কষ্টকর। তাই যে কোনো একটি একাদশীর কথা বলেন যাতে সে দিব্য ধাম লাভ করতে পারে। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। যেটা আচমন করা হয় পূজার আগে আমরা করি, বিভিন্ন গ্রন্থ পড়ার আগে করি, সেই আচমন করলে কোনো অসুবিধা নেই। ওই দিনে অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ করা যায়। যে একাদশীগুলি পাই আমরা, সেই একাদশীগুলি যদি নাও করে এই একাদশীটি আমরা নির্জলা উপবাস করি, মানে নির্জলা ব্রত করতে পারি, তাহলে সেই 12টি একাদশীর সমানই হয় বলা হয়েছে। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলেও এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়ে যায়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সাথে নিজ ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চয় হয় তখন তা শ্রবণ কর, পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা হয়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়।
তাহলে সমস্ত রকম পাপ মুক্ত হয় এই একাদশী ব্রত করে। বিভিন্ন রকম একাদশী ব্রত থাকে এবং তার মধ্যে এই একাদশী ব্রতটি অনেক উন্নত এবং এই সম্পর্কে আমরা জানতে পারছি। কিন্তু অনেক ব্রত আমরা পাই, তার মধ্যে একাদশী ব্রত হলো শ্রেয়, সব থেকে উচ্চ। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্নাত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্র তো সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীদের মৃত্যুর পরও স্পর্শ করতে পারেন না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনিও বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তাহলে বলা হয়েছে এই একাদশী ব্রত যদি আমরা নির্জলা করতে পারি অত্যন্ত ভালো, অত্যন্ত পুণ্যের কাজ। অর্থাৎ ভীমসেন তো একাদশী ব্রত করতেই পারেন না নির্জলা, তিনি উপবাস করতে পারেন না, তার ক্ষেত্রে তো এটা বলেছিলেন, কিন্তু আমরাও সাধারণ মানুষ হয়ে যদি আমরা এইভাবে করতে পারি তাতেও অনেক পুণ্য লাভ মেলে। যদি আপনারা নির্জলা একাদশী ব্রত করতে অসমর্থ হন তাহলে যেমন ভাবে আপনারা করতে পারেন তেমন ভাবে করার চেষ্টা করবেন, কিন্তু একাদশী ব্রত কখনোই ছাড়বেন না। এবার বন্ধুরা জানা যাক একাদশী ব্রতে আমরা পালনের সময় কখন। নির্জলা একাদশী ব্রত আমরা করব 18ই জুন এবং পরের দিন পালন কার্যটি করব অনেক সকাল সকাল, কারণ এটা সঠিক সময়ের মধ্যে আমাদের করতে হবে। 4:53 থেকে 7:30 পর্যন্ত এই সময়সূচি একদম ভোরবেলা থেকেই শুরু হচ্ছে এবং এই সময়ের মধ্যে আমাদের এই পালন কার্যটি করতে হবে। আবারও বলে দিই, 4:53 থেকে 7:30 মধ্যে আমাদের পালন কার্যটি করতে হবে। যদি আপনাদের এই সময়ের মধ্যে পূজা সম্পূর্ণ করে পালন কার্যটি করতে পারছেন না, অর্থাৎ লক্ষ্মী দানা গ্রহণ করতে পারছেন না, তাহলে আপনারা মহাপ্রসাদ, যেটি আমরা পুরীর মহাপ্রসাদ বলে থাকি, সেটি গ্রহণ করতে পারেন।
কিংবা কোনো লক্ষ্মী দানা, চিড়ে কিংবা একটু চাল, মুড়ি ইত্যাদি আপনারা গালে নিতে পারেন, দাঁতে কাটতে পারেন, কেটে আপনারা গ্রহণ করতে পারেন এবং এরপরে যথাসময়ে পূজা দিয়ে আপনাদের এই একাদশী এবং পরের দিন যে দ্বাদশী পালন কার্যটি সম্পন্ন করে নেবেন। কিন্তু এই সঠিক সময়ের মধ্যে আপনারা অন্ন দানা গ্রহণ করবেন, নাহলে একাদশী ব্রতের পালন সময় পেরিয়ে যাবে এবং সঠিক সময়ের মধ্যে পালন না করতে পারলে একাদশী ব্রত সুসম্পন্ন হয় না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি থাকলেও এই পর্যন্তই। আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে চলে আসবো, আবার নতুন কোনো বিষয় তুলে ধরবো। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব আনন্দে থাকবে এবং একাদশী ব্রত অবশ্যই করবে। তাহলে বন্ধুরা টাটা, রাধে রাধে।